Hello everyone, welcome back to our channel. তোমাদের সকলকে স্বাগত জানাই আমাদের Patalghar Studio তে। আজ আমরা কথা বলবো ভারতের সবচেয়ে ভুতুড়ে একটি জায়গাকে নিয়ে, যার নাম হচ্ছে লোনাভলার রাজ কিরণ হোটেল। আপনি কি এই হোটেলে এক রাত কাটাতে সাহস করবেন? দাঁড়ান দাঁড়ান, তার আগে জেনে নিন এই হোটেল সম্পর্কে। ভুতুড়ে গল্পগুলি সর্বদাই কৌতূহলী এবং আরও আকর্ষণীয় হয়ে ওঠে যখন আমরা জানি যে এই জায়গাটি বাস্তবে রয়েছে, যা আমার বাড়ির খুব কাছাকাছি। বাস্তবের জন্য অতিপ্রাকৃত কিছু অনুভব করার চিন্তা রোমাঞ্চকর এবং মেরুদণ্ড ঠান্ডা উভয়ই হতে পারে। ইন্ডিয়াস মোস্ট হন্টেড জায়গার মধ্যে সব শীর্ষে রয়েছে কুলধারা, দার্জিলিংয়ের কার্শিয়াং, ভানগার ফোর্ট ইত্যাদি। এই লিস্টের মধ্যেও শীর্ষে রয়েছে আরও একটি জায়গা, সেটা হচ্ছে লোনাভলার রাজ কিরণ হোটেল। আজ আমি আপনাদের রাজ কিরণ নামে লোনাভলার এই হোটেল সম্পর্কে বলবো। লোনাভলা হলো মহারাষ্ট্রের অন্যতম জনপ্রিয় একটি হিল স্টেশন এবং এটি মুম্বাই ও পুনে থেকে আসা লোকদের জন্য সপ্তাহের ছুটি কাটানোর সবথেকে সুন্দর জায়গা। বিশেষ করে বর্ষাকালে যখন আবহাওয়া অত্যন্ত মনোরম থাকে এবং চারিদিকে সবুজের সমাহার থাকে, তখন হিল স্টেশনে বেশি সংখ্যক দর্শনার্থী দেখা যায়। এই ধরনের একটি পর্যটন স্পট হওয়ায় লোনাভলা প্রতিটি কোণে একটি করে হোটেল রয়েছে এবং তাদের মধ্যে একটি হলো রাজ কিরণ হোটেল। এটিকে ভুতুড়ে বলেও মনে করা হয়। তো আপনারা এটা মনে করতেই পারেন যে এই হিল স্টেশনের কোনো এক কোণে অবস্থিত এই রাজ কিরণ হোটেলটি, কিন্তু আপনি পুরোপুরি ভুল। এটি মূল শহরের ঠিক মাঝখানে অবস্থিত। তবুও ভুতুড়ে হওয়ার খ্যাতি লাভ করেছে এই হোটেলটি। এখানে থাকা অতিথিরা একটি কক্ষে অদ্ভুত জিনিসের অভিজ্ঞতার কথা জানিয়েছেন অভ্যর্থনার এলাকার ঠিক পিছনে। এখানে কর্মরত কর্মীরা এটি সম্পর্কে ভালো করে জানে। আজকাল কোনো অতিথিকে এই রুমটি দেওয়া হয় না, যদি সত্যি খুব প্রয়োজন না হয়। এর কারণে এখানে অদ্ভুত ঘটনা ঘটে। এখানে যে ঘটনাগুলো ঘটে সেটা শুনলে সত্যি গা শিউরে উঠবে।
রাতে বিছানায় চাদর টেনে খুলে ফেলা, পায়ের কাছে অদ্ভুত নীল আলো দেখতে পাওয়া এবং ঘরে কারোর উপস্থিতি অনুভব করা, এগুলো কি অস্বাভাবিক নয়? এই সব কারণে এই রুমটিকে হন্টেড বলা হয়। অনেক অতিথিরা যারা এখানে এসে থেকেছেন তারা প্রায় রুমে অদ্ভুত কিছু অনুভব করার অভিযোগ জানিয়েছে। এই রুমটি পরিবর্তন করতে চান বলে সবার বক্তব্য হয় এখানে। কর্মীরা সর্বদা এই কথাটা মেনে চলত, তার কারণ হচ্ছে তারা ভালোভাবে জানতো যে রুমটি সত্যি ভালো নয়। এখানে আসলে কি ঘটেছে তা একটি রহস্য, কিন্তু কেউ অদ্ভুত কিছু অনুভব করার পরে এখানে আর কেউ থাকতে চায় না। আপনি কি এই রুমে যেতে চান? অবশ্যই কিন্তু আমাদের কমেন্ট করে জানান। ভিডিওটা কেমন লাগলো জানাতে ভুলো না। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো অবশ্যই কিন্তু লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবেন। আজকের মতো এই পর্যন্তই। আপনাদের সাথে দেখা হবে পরের আরও একটা কোনো রহস্যময় ভৌতিক ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ।